এই নকশাটি দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে মাত্র এক ঘন্টার মধ্যেই আপনার ভালোবাসায় পাগল বানাতে পারবেন, তাকে আপনার ভালোবাসায় দিওয়ানা বানাতে পারবেন। সে যেথায় থাকুক না কেন সে অবশ্যই আপনার কাছে ছুটে আসবে, আপনার সাথে যোগাযোগ করবে। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবর মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। দর্শক, আজকের এই বশীকরণ নকশাটি অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা। এটি যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট ফলাফল পাবেন। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই নকশাটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারেন, তাকে আপনার ভালোবাসায় পাগল বানাতে পারেন, আপনার প্রেমে দিওয়ানা বানাতে পারেন। এজন্য প্রথমেই আপনি একটি সাদা কাগজ নেবেন এবং যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার রাত বারোটার পরে এই সাদা কাগজে আপনি মেশকো জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখবেন। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে একটা লাল কালির বল পেন দিয়ে লিখবেন। আর নকশার উপরের যে দুইটা ঘর আছে ওই দুই ঘরের ডান পাশে আপনারা নিজের নাম লিখবেন, বাম পাশের ঘরে আপনি আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখবেন। এভাবে যখন নকশাটি লেখা হয়ে যাবে তখন আপনি নকশা লেখা অংশটুকু কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে এটি আপনি রেখে দিবেন। যে কোনো অমাবস্যার রাতে বারোটার পরে আপনি কোনো জোয়ার ভাটার নদীতে গিয়ে এই নকশাটি ভাঁজ করে ওই নদীতে নিক্ষেপ করে আসবেন এবং নিক্ষেপ করার সময় আপনি মনে মনে বলবেন যে, হায় আল্লাহ, তুমি আমাকে অমুকের দিলে আমার জন্য মহব্বত পয়দা করিয়ে দাও, সে যেন আমার ভালোবাসায় পাগল হয়। এরকম কিছু কথা আপনি বলে ওখান থেকে চলে আসবেন। দেখবেন মাত্র এক ঘন্টার মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনার ভালোবাসায় দিওয়ানা হয়ে যাবে। সে অবশ্যই অবশ্যই এক ঘন্টার মধ্যেই আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনার কাছে ছুটে আসা সম্ভব হয় সে অবশ্যই আপনার কাছে ছুটে আসবে।
এই নকশাটি আমার বহুবার পরীক্ষিত। এই নকশাটি দিয়ে আমি অনেক লোকের কাজ করে দিয়েছি, সবাই একশো পার্সেন্ট ফলাফল পেয়েছে। তাই আপনারাও যদি একশো পার্সেন্ট ফলাফল পেতে চান, অবশ্যই আমার দেওয়া নিয়ম অনুযায়ী নকশাটি সঠিকভাবে প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট ফলাফল পাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন।